ডেকে রাখে যেমন কুসুম, পাপড়ির ডালে ফসলের ঘুম। ডেকে রাখে যেমন কুসুম, পাপড়ির ডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, মরমেরি পথ ধরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলে রে মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝারে, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আমি, ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আমি লয়ে। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
বন্ধুরা, কেমন হলো গানটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর গান বলতে বলতে আমার লাউ তরকারির রেসিপি রান্না হয়ে গেল। তো রেসিপিটা কেমন লাগছে, আপনারা কীভাবে রান্না করেন না কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা ভিডিও বানাতে অনেকটা সময় লাগে বন্ধুরা, প্লিজ স্কিপ করবেন না, সবাই পাশে থাকবেন, ধৈর্য ধরে একটু সময় আমাদের এই ভিডিওটা দেখবেন। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও সেই ভিডিওটা দেখতে পারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি কমপ্লিট, খেয়ে বলছি কেমন লাগছে, আপনারা একবার ট্রাই করে বলবেন কেমন লাগলো। তো বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে।